এবং আমার পূর্ণ বিশ্বাস আজকের এই সেশনটা যদি আপনি মনোযোগ সহকারে অ্যাটেন্ড করেন তো ডেফিনেটলি আজকের পর আগামী দিনে আপনার ফলোআপ করতে কোনো প্রকারে আর অসুবিধা হবে না। আপনি ইন্ডিভিজুয়াল একা মার্কেটে গিয়ে আপনার দেখানো প্ল্যানের গেস্টকে আপনি নিজের থেকে ফলোআপ করতে পারবেন। তো আজ আমরা সেই বিষয়টাকে নিয়ে আলোচনা করব যে কিভাবে ফলোআপ করলে আমরা কম সময়ের মধ্যে বড় সফলতা নিতে পারবো, তো সেটা আমরা জানতে পারবো। তো সবার প্রথমে যদি আমি কথা বলি, আমাদের এটা জানা দরকার যে ফলোআপ জিনিসটা কি, আসলে ফলোআপ কি জিনিস। দেখুন বলছে প্ল্যান দেখানোর সাথে সাথে প্রত্যেকেই ওই সময়ের মধ্যে নির্ণয় নিতে পারেন না, পরে উনার সাথে সাক্ষাৎ করে ওনার মনের আশা বা বিভিন্ন সমস্যার সমাধান দিয়ে ওনাকে নির্ণয় নিতে সাহায্য করাকে কি বলে না ফলোআপ বলে। তো আমাদের ফলোআপ কিভাবে করব সেই বিষয়টাকে নিয়ে আজ আমরা জানার চেষ্টা করছি। এইখানে কি বলছে না, যখন আমরা ফলোআপ করতে যাই বা যখন আমরা প্ল্যান দেখানোর পর মানুষের সামনে এই বিজনেসে জয়েন করার জন্য যখন আমরা কথা বলি, তখন মানুষের মন থেকে দুই ধরনের প্রশ্ন তার মনের মধ্যে থেকে উঠে আসে। সেটা কিরকম প্রশ্ন? এক হচ্ছে কোম্পানি এবং এই ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিকে নিয়ে তার মনের মধ্যে প্রশ্ন হয়, যেটাকে বলা হয় ডাটাবেস প্রশ্ন। আর যদি কেউ এই টাইপের প্রশ্ন করে তাকে আমাদেরকে কি করতে হবে না, কোম্পানি এবং ইন্ডাস্ট্রিকে নিয়ে যে তথ্য আপনার কাছে রয়েছে সেই তথ্য আপনাকে তার সাথে শেয়ার করতে হবে। তো ইন্ডাস্ট্রি বা কোম্পানিকে নিয়ে যদি তথ্যের কথা বলা যায়, তো যেমন বড় বড় সফল এবং সাকসেসফুল ব্যক্তি তারা ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির উপরে কি কথা বলেছেন, এই ধরনের কিছু কালেকশন, এই ধরনের কিছু টুলস আপনার কাছে থাকতে হবে। সেটাকে আপনি প্র্যাকটিক্যালি ভাবে তাকে দেখান। ফিকি কেপিএমজি রিপোর্ট কি বলছে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিকে নিয়ে, যে আগামী দু হাজার পঁচিশ বা দু হাজার তিরিশের মধ্যে কি পজিশন হতে চলেছে। ভারত সরকারের এই উদ্দেশ্যটাকে দেখুন যে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিকে নিয়ে তারা কিভাবে মিনিস্ট্রি কনজিউমার অ্যাফেয়ার্স এর মাধ্যম দিয়ে অসাধারণ সিদ্ধান্ত নিয়ে ডাইরেক্ট সেলিং এর গাইডলাইন নিয়ে এসছে। বড় বড় যে ইউনিভার্সিটি বা আজ আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট যে এই ইন্ডাস্ট্রিকে নিয়ে আগে বাড়ানোর জন্য বা ইন্ডাস্ট্রির ফিউচারটাকে লক্ষ্য করার পর বাচ্চাদেরকে বা স্টুডেন্টদেরকে পড়াশোনা করাচ্ছে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিকে নিয়ে, এই তথ্য আপনি তাকে তার সাথে শেয়ার করুন। বড় বড় রাইটার ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিকে নিয়ে বুক লিখছেন, আপনি এই তথ্যটাকে তার সামনে শেয়ার করুন। অনেকেই অ্যাকচুয়ালি এই ইন্ডাস্ট্রি অনেকের জন্য একদম ফার্স্ট নিউ, বা অনেকেই এমন রয়েছেন যাদের এই ইন্ডাস্ট্রিকে নিয়ে ভ্রান্ত ধারণা রয়েছে। তাদেরকে যদি আপনি প্র্যাকটিক্যালি দেখান যে স্যার আপনার মোবাইলে তো অ্যামাজনও রয়েছে, আপনার মোবাইলে ফ্লিপকার্টও রয়েছে, আপনি একবার যান আর ওইখানে গিয়ে সার্চ করে দেখুন যে নেটওয়ার্ক মার্কেটিং রিলেটেড বাংলা বই বা বেঙ্গলি বুক, তাহলে আপনি দেখবেন যে কত ধরনের ডাইরেক্ট সেলিং বা নেটওয়ার্ক মার্কেটিং রিলেটেড বই রয়েছে। ওনাকেই আপনি প্রশ্ন করুন, স্যার এই বইগুলো কিসের জন্য এই ওয়েবসাইটে আছে, বিক্রি করার জন্য, বা কেন ওয়েবসাইটে আছে, কেউ না কেউ সার্চ করে কেনার জন্য। তো স্যার ভাবুন, ইন্ডাস্ট্রির যদি ফিউচার না থাকতো তাহলে না স্যার কোনো রাইটার এই বিষয় নিয়ে বই লিখতেন আর নাহি কেউ এগুলোকে কিনতো। তাহলে বলুন এই ইন্ডাস্ট্রির ফিউচার আছে বলেই তো এই সমস্ত জিনিসগুলো রয়েছে। এছাড়াও আপনি নেটওয়ার্ক মার্কেটিংকে নিয়ে কেস স্টাডি যে এর রয়েছে ডক্টর বিবেক বিন্দ্রার, আপনি ইউটিউবে সার্চ করুন network marketing case study by Vivek Bindra, তো আপনি সে কেস স্টাডিটা দিতে পারেন যে নেটওয়ার্ক মার্কেটিং আসলে জিনিসটা কি, এটা সত্য না মিথ্যা, আপনি তার সামনে প্র্যাকটিক্যালি আপনি তার মোবাইলে দেখান। এছাড়াও আপনি নীতি আয়োগের সার্চ করতে পারেন যে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিকে নিয়ে নীতি আয়োগ কি বলছে, তো আপনার ইউটিউবে ইন্টারনেটের যুগ, আপনার কাছে ভিডিও চলে আসবে, আপনি এই ডাটাবেস তথ্যটা তার সামনে তুলে ধরুন। এছাড়াও আমাদের সেফ শপ বিজনেস যে লিগেল কিনা তার অল টাইপ অফ ডকুমেন্টস রয়েছে, আপনি গুগলে যান আর গিয়ে সার্চ করুন নেটওয়ার্ক মার্কেটিং সেফ শপ বা সেফ শপ লিগেল ডকুমেন্টস, তো আপনি ইমেজে যান, এই টাইপের অল টাইপ অফ তথ্য আপনি তার সামনে দেখাতে পারবেন। এছাড়াও director ministry of consumer affairs government of ইন্ডিয়ার কি বলছে ধর্মেশ মাকওয়ানা, তার আপনি স্পিচটাকে তাকে দেখান, তাহলে কি হবে না ডাটাবেসের সমস্ত তথ্য আপনি প্র্যাকটিক্যালি তাকে দেখাতে পারবেন। দেখুন অনেক সময় আমরা ফলো আপ করি কিন্তু আমরা মুজবানি করি, তো দেখবেন মুজবানি ফলো আপ যখন আমরা করি তখন সামনেওয়ালা ব্যক্তি অনেক সময় বিশ্বাস করে বা অনেক সময় করে না, কিন্তু আপনি যদি প্র্যাকটিক্যালি ফ্যাক্ট অ্যান্ড ফিগার তার মোবাইলে, তার ল্যাপটপে, তার ডেস্কটপে যদি আপনি সার্চ করে দেখিয়ে দেন, তাহলে বলুন সে ব্যক্তিটা বিলিভ করবে কি করবে না? বিলিভ করবে। এরপর থাকে কিছু নিজেকে ইমোশনাল বেসে মানুষ প্রশ্ন করে থাকে, তো ইমোশনাল প্রশ্ন যে যখন মানুষ করে তখন তাকে আপনি সহযোগিতা করার বা শিক্ষা দেওয়ার বিশ্বাস দিতে হবে আমাদেরকে। আর এটা যদি আপনি করেন তাহলে আপনি বলতে পারবেন যে স্যার দেখুন অনেক মানুষ এখানে ডিসিশন নিয়েছিল, আয় তারা সফলতা নিয়েছে, তো আপনিও যদি এখানে বিশ্বাস করেন তো আমিও আপনাকে সাথ দিচ্ছি, সাথ দেবো এবং সহযোগিতা করব, এবং সিস্টেম আছে আমাদের যে আপনাকে এডুকেশন প্রোভাইড করবে, যেখান থেকে শিখে আপনিও কাজটাকে করতে পারবেন, কারণ ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ সফলতা নিচ্ছে। এরপর কোম্পানিকে নিয়ে ডাটাবেস প্রশ্ন মানুষ কি কি করে না, মানুষ এইভাবে একটা প্রশ্ন করে যে কোম্পানি যদি পালিয়ে যায় পালিয়ে গেলে কি হবে, তো আপনি সেটা নিয়ে আপনি তাকে বলুন। কোম্পানি এত টাকা দিচ্ছে কিভাবে, আপনি সেটা প্র্যাকটিক্যাল ফ্যাক্ট অ্যান্ড ফিগারের সাথে যে তথ্যগুলো আমরা বারবার তুলে ধরছি, আপনি সেইগুলো নিয়ে মানুষের সাথে ডিসকাস করুন। প্রোডাক্টের অনেক দাম, এই সমস্ত নিয়ে যে কোম্পানি বা ডাটাবেস যে প্রশ্ন, তো আপনি তার সাথে প্রোডাক্টের প্র্যাকটিক্যাল ডাটা আপনি তাকে বলতে পারবেন যে স্যার যদি আপনি প্রোডাক্টের সেম কোয়ালিটির উপর এবং কোয়ান্টিটির উপর যদি আপনি চর্চা করেন তো আপনি আমাদের এখানে রেট কম পাবেন। কিন্তু হ্যাঁ, যদি আপনি লোকালের সাথে ভোকাল আর ভোকালের সাথে লোকাল যদি আপনি ইয়ে করেন তাহলে কিন্তু আপনার ক্লিয়ারিফাই হবে না। হার্বলের সাথে আপনাকে হার্বল দিয়ে কম্পেয়ার করতে হবে, আর যেমন কোয়ালিটি তার সাথে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে আপনি ক্লিয়ার হতে পারবেন যে রেটটা কোনটার মধ্যে কি বেশি। কারণ আমরা যদি স্লিপ জেনারেলের সাথে এসির টিকিটের কম্পেয়ার করি তাহলে চলবে না, কিন্তু অন্য ট্রেনের সাথে সেম কোচের যদি আমরা কম্পেয়ার করি তাহলে আমরা বলতে পারবো হ্যাঁ এই ট্রেনের ভাড়া বেশি আর এই ট্রেনের ভাড়া কম। ঠিক সেরকম এটা চেন ব্যবসা, এই ধরনের কিছু কোম্পানি বেস আছে, মিনিমাম কত টাকার প্রোডাক্ট নিতে হবে আর কি প্রোডাক্ট আছে এটা নিয়ে আমাদেরকে বলতে হবে। তো এই সমস্ত যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো ডাটাবেস প্রশ্ন। এই ছাড়া আজ পর্যন্ত কোনো প্রশ্নই আপনি পাবেন না যে কোম্পানিকে নিয়ে বা সিস্টেমকে নিয়ে বা ইন্ডাস্ট্রিকে নিয়ে মানুষ কোনো প্রশ্ন করে। আর এই প্রশ্নগুলোর উত্তর যদি একবার আপনি শিখে যান তো লাইফ টাইম আপনি এই প্রশ্নগুলোই পাবেন, কিন্তু উত্তর যদি আপনি একবার শিখে নেন তো আপনার দিতে সহজ হবে। আর আপনি যদি দেওয়া শুরু করেন তো ডেফিনেটলি আপনি রেজাল্ট পাবেন। আর আজ হয়তো আপনি fresher, silver, gold, bronze, topper লেভেলে আছেন, আপনি দেখবেন অনায়াস হয়ে আপনি পৌঁছে গেছেন কবে ডায়মন্ড আপনি বুঝতেই পারবেন না, কারণ সাল বদলাবে, আপনার লেভেল বদলাবে, কিন্তু মার্কেটের প্রশ্ন কিন্তু আজ পর্যন্ত বদলাভ হয়নি, যেটা আমি লক্ষ্য করে এসেছি দীর্ঘ সাড়ে আট বছর ধরে। এরপর নিজেকে কিছু মানুষ ইমোশনাল প্রশ্ন করে থাকেন, যেমন এই ধরনের কাজে আমার ইচ্ছা নেই, আমি লোককে বুঝাতে পারবো না, আমার সময় নেই, আমার কাছে টাকা নেই, আমি জিজ্ঞাসা করে বলবো, আমি বাড়িতে বাড়িতে যেতে পারবো না, আর আমি অনেক কিছু করেছিলাম কিন্তু সফল হইনি, তাই আর করতে চাই না। এই ধরনের যে কিছু প্রশ্ন আছে এই প্রশ্নগুলো মানুষ করে থাকে, এছাড়া তো কোনো ইমোশনাল প্রশ্নই নেই। তো এই প্রশ্নগুলোর অ্যান্সার আপনি কিভাবে দেবেন? একবার যদি আপনি প্র্যাকটিক্যালি শিখে যান তো আপনার ফলো আপ করতে কোনো অসুবিধাই হবে না। এই যে আমি আপনাকে দুটো টাইপের প্রশ্ন দেখালাম, আপনি মার্কেটের যে কোনো লেভেলের ব্যক্তিকে আপনি প্ল্যান দেখান না কেন, চাই জিরো থেকে হিরোকে, তাদের মধ্যে যদি প্রশ্ন আসে তারা কিন্তু প্রশ্ন এই ধরনেরই মানুষ করবে। আর এই প্রশ্নগুলোর উত্তর যদি আপনি একবার ভালো করে শিখে নেন তো আপনি যে কোনো সিটিতে গিয়ে, যে কোনো জায়গাতে গিয়ে, যে কোনো টাইপের মানুষকে আপনি অনায়াসে অ্যান্সার দিতে পারবেন। কিন্তু অ্যান্সার দেবেন কিভাবে বা মানুষ প্রশ্ন করে কেন, আসুন এই তথ্যটা আজ আমরা এখানে জানবো। এখন এইখানের মধ্যে কি বলছে, মানুষ প্রশ্ন কেন করে? মানুষের প্রশ্ন করার কারণ হচ্ছে দুটি। কারণ প্রসপেক্ট যখন এই প্ল্যানটি কি দেখে তখন তার মধ্যে দুটি বিষয়ে বিশ্বাস হয় না। কটি বিষয়ে বিশ্বাস হয় না? দুটি বিষয়ে। সবার প্রথম তার মনের মধ্যে কি ভাবনা হয় যে সত্যি কি নেটওয়ার্ক মার্কেটিং বা সেফ সব থেকে বড় ইনকাম, গাড়ি বাড়ি বা বিদেশ যাত্রা করা যায়? এই যে বিশ্বাসটা, এটা তার মধ্যে হয় না, যে কারণে সে ডিসিশন নিতে পারে না। আর দ্বিতীয় তার মধ্যে কি হয় না, এই ব্যবসায় সফল হওয়ার জন্য যে কাজ করা দরকার সেটা কি আমি করতে পারবো বা এটা কি আমার দ্বারা সম্ভব? আপনি যদি সে দুটি পার্ট যদি সামনেওয়ালা ব্যক্তিকে আপনি ক্লিয়ার করে দেন, তো আমার মনে হয় হিন্দুস্থানে কোনো এমন ব্যক্তি নেই যে ব্যক্তি আপনার সাথে ডিসিশন নেবে না আর যে ব্যক্তি আপনার সাথে কাজ করবে না। সে ডিসিশনও নেবে আর কাজও করবে, কিন্তু আপনাকে এই দুটো জিনিস নিয়ে তাকে ক্লিয়ার করতে হবে। এরপর কেন আপনি ফলো আপ করবেন? কারণ দেখুন, আপনি প্ল্যান তো দেখিয়েছেন, ইনভাইট করেছেন, প্ল্যান দেখিয়েছেন, লিস্ট বানিয়েছেন, তার বাড়িতে গেছেন, অথচ আপনি রেজাল্ট পাননি। কিন্তু তাহলে আপনাকে কি করতে হবে? ফলো আপ করতে হবে। কিন্তু ফলো আপ আপনি করবেন কেন? কারণ বলছে, আপ যদি আপনি লিস্ট, ইনভাইট, প্ল্যান সবকিছু করেছেন কিন্তু ফলো আপ করেননি, তো আপনার সব কিছু পরিশ্রম বেকার। কারণ ফলো আপ আমাদেরকে করতেই হবে। আমাদের এই ইন্ডাস্ট্রির একটা নিয়ম যে একশো জনকে যদি আপনি প্ল্যান দেখান, দশজন ব্যক্তি এমন পাবেন যাকে আপনাকে নেক্সট টাইম ফলো আপ করার প্রয়োজন হবে না, সে আপনার সাথে ডিসিশন নেবে। কিন্তু একশো জনের মধ্যে দশজন তো ডিসিশন নেবে, আর দশজন এমন ব্যক্তি পাবেন তাকে আপনি যতই ফলো আপ করুন না কেন সে আপনার সাথে ডিসিশন নেবে না। কিন্তু এইটটি পার্সেন্ট মানুষ যে আপনার সাথে জয়েন করবে, তারা কিন্তু শুধু প্ল্যান দেখা মাত্র জয়েন করবে না। তারা জয়েন কখন করবে? যখন তাদেরকে আপনি ফলো আপ করবেন। কিন্তু মানুষ ভুলটা কি করে, ঠিক আছে আমি প্ল্যান তো দেখিয়ে নিয়েছি, ও এবার আপনা আপ জয়েন করবে। এই আপনা আপ জয়েন করার অপেক্ষাতে কিন্তু আপনি যদি থাকেন তো জানবেন আপনি কিন্তু এই ইন্ডাস্ট্রিতে অনেক বড় লস করছেন। আপনি কিন্তু সেই সফলতা আপনি অ্যাচিভ করতে পারবেন না যে সফলতাটার স্বপ্ন আজ আপনি দেখছেন। সেকেন্ড নাম্বার, প্ল্যান যতই আপনি ভালো দেখান না কেন, কোম্পানি যতই আপনার ভালো হোক না কেন, কোম্পানির প্রোডাক্টও যতই ভালোই হোক না কেন, কিন্তু ফলো আপ নেই তো আপনার রেজাল্টও কিন্তু আসবে না। এছাড়াও কোন কোম্পানির সাথে, কোন ব্যক্তির সাথে যদি সপ্তাহে দুই তিনবার সাক্ষাৎ করতে আপনি না পারেন, তো ওনাকে আপনার প্ল্যান দেখানোর দরকার নেই, কারণ আপনি ফলো আপ করবেন তবেই কিন্তু সামনেওয়ালা ব্যক্তি আপনার সাথে ডিসিশন নেবে। এরপর একটা বড় প্রশ্ন এটা থাকে, বা আমরা মার্কেটে লক্ষ্য করে দেখেছি অনেক এমন ব্যক্তি আছেন শুধু প্ল্যানই দেখিয়ে যাচ্ছে, বলছে আজ দুটো প্ল্যান দেখিয়েছি, কাল তিনটে প্ল্যান দেখিয়েছি, পরশু আটটা প্ল্যান দেখিয়েছি, আজ দশটা প্ল্যান দেখিয়েছি, কিন্তু তার পুরো সপ্তাহ পাস হয়ে যাচ্ছে, রেজাল্ট জিরো বাটা জিরো। কিছুদিন এইভাবে কাজ করার পর আপনার মন থেকে নিজের মনের একটা প্রশ্ন জেগে উঠবে, আরে আমি এত প্ল্যান দেখাচ্ছি, আমি এত মানুষকে আলোচনা করছি, কই রেজাল্ট তো আমি পাচ্ছি না। রেজাল্ট কেন সে পাচ্ছে না বলুন তো? না পাওয়ার কারণ একটাই, সেই ব্যক্তি ফলো আপটা করছে না, আর বা সে জানেই না যে ফলো আপ অ্যাকচুয়ালি আমাকে কখন করতে হবে। তো আমাদের সিস্টেম কি বলছে, ধরুন আজ আপনি কাউকে প্ল্যান দেখিয়েছেন, তো ফলো আপ করার সবচেয়ে উপযুক্ত সময় চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে আমাদের তাকে ফলো আপ করা দরকার। সবার প্রথম মাইন্ডসেট এটা করুন, কারণ মেডিকেলের ভাষায় বলছে যে ফলো আপ হলো ড্রেসিং। যেমন আপনি অপারেশন করেছেন, কিন্তু তাতে কি পেশেন্ট সুস্থ হবে? হবে না। এর জন্য দরকার কি হবে? তাকে ড্রেসিং করতে হবে। ঠিক সেরকম আপনি প্ল্যান শো করেছেন, কিন্তু আপনি তাকে ফলো আপ করছেন না, তার মানে কি হচ্ছে? আপনার রেজাল্টটা কিন্তু আপনি সঠিক পাবেন না। তো প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমরা ফলো আপ করি, তো এটা সার্ভে বলছে যে প্রসপেক্টের জয়েনিং করার যে চান্সটা সেটা হচ্ছে নব্বই শতাংশ। আর আটচল্লিশ ঘন্টার পর যদি আপনি ফলো আপ করেন, তো জয়েনিং করার চান্স হচ্ছে কত? পঞ্চাশ শতাংশ। বা বাহাত্তর ঘন্টার পর যদি আপনি ফলো আপ করেন, আজ প্ল্যান দেখিয়েছেন, তিন চার দিন পরে তাকে আপনি ফলো আপ করছেন, সেই ব্যক্তি আপনার সাথে জয়েনিং করতেও পারে আর নাও করতে পারে। না করার চান্স কিন্তু বেশি থাকবে, কারণ কোনো গ্যারেন্টি নেই। এরপর বিষয় আসছে যে স্যার ফলো আপ তো চলুন আপনি বললেন, তাহলে ফলো আপ আমি করব কিভাবে? আমি তো নতুন এই ইন্ডাস্ট্রিতে। তো বলছে এটার জন্য আপনি নতুন হন আর আপনি পুরানো হন, এটা নিয়ে আপনি চিন্তা করবেন না, কারণ আপনি যে ইন্ডাস্ট্রিতে জয়েন করেছেন এখানে আপনার সিনিয়র রয়েছে, সাকসেস সাপোর্ট সিস্টেম রয়েছে, যে আপনাকে সময় সময়ে শিখাবে যে আপনি ফলো আপ করবেন কিভাবে। আপনি শুধুমাত্র প্রসেসটাকে ফলো করুন, জয়েন করেছেন ফলো আপ প্রসেসটাকে শিখুন, তারপর আপনি কাজটাকে করা শুরু করুন। কারণ যদি আপনি শিখে যান তো আপনি কাজটা করতে পারবেন, আর যখন করবেন কিছু মানুষ জয়েন করবে, তখন তাকেও আপনি সেম ভাবে শিখিয়ে দেন, তাহলে এটা ডুপ্লিকেশন শুরু হয়ে যাবে। আর এক্ষেত্রে কি করুন না, আমাদের সিস্টেমের যে শুভারাম বুকটা আছে, এই শুভারাম বুকের ফরম্যাটটাকে আপনি ফলো করুন। শুভারাম বুকে লিস্ট বানানোর পর একটা স্পেশাল কলম বেরিয়ে আসে, যেটা হচ্ছে ফলো আপ পার্ট। এই ফলো আপ পার্টটাকে যাকেই আপনি প্ল্যান দেখাচ্ছেন তার নামটা আপনি এখানে লিখুন, আর কতবার তাকে আপনি ফলো আপ করছেন ওটা আপনি নোট ডাউন করুন বা মার্কিং করুন। ফলো আপে ব্যক্তির সাথে সাক্ষাৎ করে কি করবেন না, তার সাথে আপনি কিছু গুরুত্বপূর্ণ জিনিস, এই তথ্যটাকে আপনি ভালো করে বোঝার চেষ্টা করুন। সবার প্রথম সাধারণ কথাবার্তা দিয়ে আপনি কথাটাকে তার সাথে কথা বলা শুরু করুন। চেষ্টা করুন একা একা নয়, জড়ি বানিয়ে যদি ফলো আপ করেন তাহলে কিন্তু আপনার রেজাল্টের যে পার্সেন্টেজ সেটা কিন্তু আপনার বেরিয়ে যাবে। এরপর আপনার মনে হতে পারে যে স্যার আমি যেখানে কাজ করি আমি তো একা করি, তাহলে আমি কিভাবে করব? স্যার নেই আপনার সাথে জড়ি বানানোর, তো আপনার জন্য তো গোল্ডেন চান্স। আপনি দুজন ব্যক্তিকে জয়েন করান, একজনকে লেফটে একজনকে রাইটে দিয়ে দেন, আর তার সাথে আপনি ফলো আপ করা শুরু করে দেন। অটোমেটিক্যালি আপনার কি হবে, আপনার জড়ি তৈরি হয়ে যাবে। বা আপনার কাছে যদি আপলাইন থাকে তো আপনি তার সাথে জড়ি বানিয়ে নেন, আর আপলাইন যদি সবসময় অ্যাভেলেবেল না থাকে তো আপনি ডাউনলাইনের সাথে জড়ি বানিয়ে নেন। দুজন ব্যক্তিকে তো আপনাকে রেডি করতে হবে, আর এটা দুইয়েরই তো ব্যবসা। এবং যাকে আপনি ফলো আপ করতে যাচ্ছেন উনি কি করেন, কি প্রফেশনে রয়েছেন, তার ভিডিও আপনি কালেক্ট করে রাখুন, তারপর আপনি তাকে ফলো আপটা করুন। যেমন ধরুন একজন ডক্টর সাহেব যখন একজন পেশেন্টকে অপারেশন করতে যায় ওটিতে, তো ওটিতে যাওয়ার পর তার ডকুমেন্টস রিড করে না ওটিতে যাওয়ার আগে তার টোটাল ডকুমেন্টস চেক করে? তার যাওয়ার আগে করে। কারণ ডাক্তার সাহেব জানে যে ওটিতে যাওয়ার পর যদি আমি তার প্রোফাইলস নিয়ে জানি, তার সম্বন্ধিত যদি জানি, তো আমার অপারেশন করতে টাইম লাগবে। তাহলে স্টাডিটা ও কখন করে? আগে করে। ঠিক সেরকম আপনাকেও এই ইন্ডাস্ট্রিতে যদি কম সময়ের মধ্যে বড় সফলতা নিতে হয়, তো আপনাকে তার সম্বন্ধিত আগে আপনি সে যেটা করে তার ভিডিও আপনি সিলেক্ট করে রাখুন যে যাব আর তাকে আমি এই ভিডিওটা দেখাবো। ওনার বাড়িতে গিয়ে ওনাকে ফলো আপ করুন, প্রয়াস করুন তার বাড়িতে গিয়ে করুন। আর একটা জিনিস প্রয়াস করবেন, এডিফাই পাক্কা করবেন। এডিফাই মিন্স ওনার কোনো না কোনো একটা বিষয়ে আপনি প্রশংসা করবেন, চাই ওনার ড্রেস কোড হোক, চাই ওনার বাড়ির প্যাটার্ন হোক, ওনার বাড়ির কোনো জিনিস হোক, চাই কোনো ফটো অ্যালবাম হোক, চাই কোনো ফটো হোক, কিছু না কিছু আপনি প্রশংসা দিয়ে করবেন, বাহ এটা তো দারুণ আপনার। তারপর কি করবেন না, উনি কোনো প্রশ্ন যদি আপনাকে করেন তো প্রশ্নের পরিবর্তে ওনাকে আপনি প্রশ্ন করুন, উত্তর দেবেন না। কিন্তু আমরা ভুলটা কি করি, কেউ যদি আমাদেরকে প্রশ্ন করে আমরা তাকে উত্তর দেওয়া শুরু করি, একদম না। উনি যদি প্রশ্ন করেন ওনাকে আপনি প্রশ্নের পরিবর্তে প্রশ্ন করুন যে স্যার আমি করতে পারবো না। আচ্ছা স্যার কেন করতে পারবেন না, আপনার কোথায় মনে হচ্ছে বলুন তো এটা? তো ও আপনাকে পয়েন্টটা বলবে। অ্যাকচুয়ালি কি হয়, একজন ডক্টর যদি একজন পেশেন্টকে দেখে তো পেশেন্টকে কি করে, প্রথমে প্রশ্ন করে।
তবেই গিয়ে তাকে ট্রিটমেন্ট করতে পারবে। ঠিক সেই রকম আপনিও যদি এই বিজনেস থেকে কম সময়ের মধ্যে বড় সফলতা নিতে চান, ফলো আপে যদি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট বার করতে চান, তো আপনাকেও কি করতে হবে না প্রশ্ন করতে হবে। উনি যখন কথা বলবেন তখন আপনি মন দিয়ে শুনুন, কারণ যখন সামনেওয়ালা ব্যক্তি প্ল্যানটা দেখে, দেখার পর আপনি যখন ফলো আপ করবেন, ওনার কথাগুলো আপনি মন দিয়ে শুনুন। যদি মন দিয়ে আপনি শুনেন তো ওনার কথার মধ্যেই আপনি ফলো আপের পয়েন্ট কিন্তু খুঁজে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। সেকেন্ড নাম্বার, প্রয়োজনে আপনি ওনার যে ওনার প্রোফাইলের ভিডিও আপনি কালেক্ট আগের থেকে করুন, আর সেই তথ্যটা আপনি ওনাকে দেখান এবং সাথে ক্লিপবোর্ড ব্যবহার করুন, কারণ ফলো আপ মৌখিক করবেন না, আপনি লিখিত আকারে করা শুরু করুন। এতে আপনার রেজাল্টের রেশিও অনেকখানি বাড়া শুরু করবে। আর সাথে যদি আপনার আপলাইন থাকে বা আপনার গ্রো লাইন থাকে আর আপনি জরি বানিয়ে গেছেন, তো এক অন্যের পরিচয় আগে আপনি করুন, তারপর আপনি ওনাকে ফলো আপ করা শুরু করুন। তার সাথে যদি আপনার আপলাইন কাছে না থাকে আর আপনি একা গেছেন ফলো আপ করতে, তো আপনি একবার হলেও থার্ড পার্টি আপনার আপলাইনের সাথে কথা বলাবেন। কিন্তু কথা কিভাবে বলাবেন? ডাইরেক্টলি ফোন লাগিয়ে দিয়ে দেবেন যে চলুন আপনি আমার আপলাইনের সাথে কথা বলুন। ও কি বুঝে আপনার আপলাইন, ও কি কি কথা বলবে? কিছুই না। আপনি তার সম্বন্ধিত একটু এডিফাই করে বলুন। আপনি যার সাথে কথা বলাবেন তার সম্বন্ধে দু চারটা আপনি ভালো পয়েন্টের ব্যাপারে তার উপরে কথা বলুন, যে আপনি যদি ওনার কথা মন দিয়ে শুনেন তো আপনার জীবনে একটা বিরাট বড় পরিবর্তন হবে। দেখুন আমি ওনার গাইডে কাজ করছি, আজ আমার পরিবর্তন হচ্ছে। আপনিও যদি ওনার কথা শুনে নেন তো আপনারও পরিবর্তন হবে। এই ওয়ার্ডটা আগে আপনি বলুন, তারপর আপনি ফোনটা ধরান, দেখবেন আপনার রেজাল্টের মধ্যে কিরকম একটা পরিবর্তনের ছোঁয়া আপনি দেখতে পান। আর রেজাল্ট যদি নাও আসে তাও আপনি কি করুন, তার সাথে আপনি পরবর্তী টাইম মিট করার জন্য একটা টাইম নেন। আর ফলো আপের পরে আজ আপনি একটা ফলো আপ কাউকে করতে গেছেন, ফলো আপ করার পর যদি রেজাল্টও এসছে, তো আপনি পাঁচ মিনিট আগে বসুন একটা জায়গায়, বেরিয়ে যান, কতকটা দূরে যান, গিয়ে পাঁচ মিনিট দাঁড়ান। বাইকে গেছেন বাইক নিয়ে দাঁড়িয়ে যান, কার নিয়ে গেছেন দাঁড়িয়ে যান, বাসে গেছেন বাইরে এসে দাঁড়ান। দাঁড়ানোর পর আপনি নিজে চিন্তা করুন যে কিভাবে আপনি গেছেন, কি নিয়ে আলোচনা শুরু হলো, কি প্রশ্ন উনি করলেন, আপনি উত্তর কি দিলেন, আর তাতে যদি রেজাল্ট বেরিয়ে যায় সেটা নিয়েও প্ল্যানিং করুন যে আপনি কোন কথাটা ভালো বললেন আর এমন কি কথা বললেন যে কথাটার জন্য ও আপনার কথাতে জয়েন করলো না। আপনি নিজেকে একবার সেলফ কারেকশন করুন। আর ফলো আপ করার পর রেজাল্ট বেরালেও আপনি আপনার যে মেন্টার সিলেক্ট করেছেন তার সাথে আপনি কথা বলুন, আর যদি রেজাল্ট নাও বেরায় তাও আপনি একবার তাকে ফোন লাগান আর তার সাথে কথা বলুন যে এরকম এরকম হলো, আমি এই বললাম, আমাকে কি বললে আরো বেটার হতো। আপনি নিজেকে সেলফ কারেকশন করা শুরু করুন। সেভেন ডেজ যদি আপনি নিজেকে কারেকশনের মধ্যে ফেলেন, আমি আপনাকে বলছি আপনাকে পারফেক্ট হতে দুনিয়ার কোনো শক্তি নেই যে আপনাকে আটকাবে। এরপর আসছে ফলো আপের সময় কি এক করবেন না। সবার প্রথম মাঝে কোনো কথা বলবেন না। সামনে বেলা ব্যক্তি একটা কোনো কথা নিয়ে টপিক তুলছে, তার মাঝে আপনি আটকাবেন না, তাকে পুরোটা বলতে দেন, তাকে খালি করুন। বা আপনার কোনো আপলাইন ফলো আপ করছে, আপনি কাছে বসে আছেন, তো আপনি মাঝে কোনো কথা বলবেন না, চুপচাপ থাকুন। বা আপনার ডাউনলাইন ফলো আপ করছে, মাঝে আপনি তাকে কোনো কিছু বলবেন না, আপনি চুপচাপ শুনতে থাকুন, মিথ্যা কথা বলবেন না, সত্যের সাহারাতে তাকে জয়েনিং করান। আর আপলাইন যদি কথা বলে ওর মাঝখানে বলবেন না, সিনিয়র বলতে ভুলে গেছে এই ধরনের কথা একবারেই বলবেন না। আর ফলো আপে যাওয়ার সময় ফোন করে যাবেন না, আপনি ডাইরেক্টলি যান, তার সাথে মিট করুন। যে টাইমটা আপনি নিয়েছেন, ডেট টাইম প্লেস, এটার উপর আমরা একটা সেশন করব আপনাদের সাথে, যে ডিটিপি ডেট টাইম প্লেস কিভাবে নেওয়া যায়। কারণ অনেক মানুষের কি হয়, ডেট টাইম প্লেস নিতে পারেন না, যে কারণে কি হয় না নেক্সট টাইম ফলো আপ করতে আপনার অসুবিধা হচ্ছে। এটা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আপনাদেরকে সাথে একটা সেশন তুলে ধরবো, যাতে আপনার ডেট ডিটিপি নেওয়ায় কোনো প্রকারের চ্যালেঞ্জ আসবে না। আর ফোনে ফোনে ফলো আপ করবেন না, ফলো আপ প্রয়াস করুন ফিজিক্যাল করার। হ্যাঁ, এরপর কোনো ব্যক্তি বাইরে আছে, সবাইকে তো আর আপনি যেতে পারছেন না, তখন তাকে অতি অবশ্যই আপনি ফোনে করুন, কিন্তু চেষ্টা করুন ফোনে ফোনে ফলো আপ করলেও সেই রিলেটেড কোনো না কোনো ভিডিও তাকে আপনি পাঠান, সে ভিডিওটা দেখবে আর সে আপনার সাথে ডিসিশন নেবে। আর ভিডিও না দেখিয়ে ফলো আপ করবেন না, ভিডিও আপনার কাছে একটা টুলস, টুলস উপয়োগ করুন, দেখবেন আপনার জয়েনিং এর রেজাল্ট বেড়ে যাবে। তার সাথে সাথে কাউকে অনুরোধ করবেন না বা কাউকে চাপ দেবেন না, তাকে সঠিক নির্ণয় নিতে আপনি সাহায্য করুন, দেখবেন আপনি কম সময়ের মধ্যে বড় সফলতা হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এছাড়াও প্রশ্ন না লিখে উত্তর দেবেন না। এই যে ক্লিপবোর্ডের কথা বলেছিলাম, ক্লিপবোর্ড কেন রাখবেন? একটা ব্যক্তি বলছে প্ল্যান ফলো আপ করতে গেছেন, আপনাকে বলছে আমার কাছে না স্যার সময় নেই, এই জন্য আমি করতে পারছি না। আপনি লিখুন আপনার কাছে সময় নেই, ওকে। আর আপনার কি সমস্যা? না আমার কাছে পয়সা নেই, লিখুন পয়সা নেই। আর কি সমস্যা? এটা। তারপর আপনি উত্তরটা দেওয়া শুরু করুন। একটা প্রশ্ন বললো, আপনি উত্তর দেওয়া শুরু করলেন, একদম না। আপনি আগে কি করুন, সব প্রশ্নগুলো লিখে নেন, তারপর তাকে উত্তর দেন, দেখবেন আপনার ফলো আপের রেজাল্ট আপনি বেশি পাবেন। এরপর ফলো আপ আপনাকে কতবার করা দরকার? আমাদের সিস্টেম বলছে একবার যদি আপনি কোনো ব্যক্তির সাথে মিট করেন তো টু পার্সেন্ট রেজাল্ট পাবেন, দুবার যদি কন্ট্যাক্ট করেন তো আপনি তিন পার্সেন্ট রেজাল্ট পাবেন, তিনবার যদি কন্ট্যাক্ট করেন তো আপনি পাঁচ পার্সেন্ট রেজাল্ট পাবেন, চারবার যদি কন্ট্যাক্ট করেন তো আপনি দশ পার্সেন্ট রেজাল্ট পাবেন, আর পাঁচ থেকে বারো বার যদি আপনি মিট করেন তো আপনি এইটটি পার্সেন্ট রেজাল্ট পাবেন। অতএব my dear friends, আজ একজনকে প্ল্যান দেখিয়েছেন, মিনিমাম পাঁচ থেকে বারো বার তাকে ফলো আপ করুন আপনি, তবে গিয়ে আপনি রেজাল্ট পাবেন। কিন্তু কিছু মানুষ কি করে, প্ল্যান দেখিয়েছে শুধু ফলো আপের মধ্যেই আছে না, নতুন প্ল্যানও দেখান, তার সাথে সাথে ফলো আপও কন্টিনিউ চালাতে থাকুন, দেখবেন আপনার রেজাল্টের রেশিও বাড়তে থাকবে। কারণ যত বেশি আপনি ফলো আপ করবেন ততই আপনার রেজাল্ট আসবে। কারণ ছোট বাচ্চা মতোই আমাদের প্রসপেক্ট, ওরা জানে না যে কোনটা ভালো কোনটা মন্দ। প্যারেন্টস যেমন তার বাচ্চাদেরকে বুঝিয়ে দেয় ভালো কোনটা, বারবার বোঝায়, তারপর বাচ্চা অটোমেটিক শিখে যায়। সেই ঠিক সেই রকম আপনার প্রসপেক্ট আজ বুঝতে পারছে না, কিন্তু আপনি বারবার ফলো আপ করুন, সেও একদিন বুঝে যাবে যে হ্যাঁ আমাকে করতে কিভাবে হবে। আর আমাদের এই বিজনেসে দুটো কারণেই রেজাল্ট আসে। এক, আপনি কতবার আপনার গেস্টের সাথে প্ল্যান দেখানোর পর মিট করছেন, আর নাম্বার টু, যতবার মিট করছেন তার সাথে আপনি রিলেশন বানাতে পারছেন কি পাচ্ছেন না। কারণ এই ব্যবসাটা কিসের ব্যবসা? রিলেশনের ব্যবসা। ফলো আপ করা মানে তার সাথে রিলেশন তৈরি করা। তো আপনি তার সাথে রিলেশন কেমন বানাচ্ছেন এটার উপর কিন্তু ডিপেন্ড করবে আপনার রেজাল্ট পাওয়া ইয়া না পাওয়া। আর চিন্তা করবেন না যে মানুষ কি ভাববে বারবার যদি আমি ফলো আপ করি। এই জগৎটাই এই নিয়ম এটা, আপনি যেটাই করুন না কেন লোক কিছু না কিছু বলবে। আপনি যদি লাল রঙের গাড়ি কিনেন তো লোক বলবে ব্লু নিতে পারতে। আপনি যদি বিজনেস শুরু করেন সে বলবে কেন তুমি রিস্ক নিচ্ছ, তুমি তো ভালোই করছো জব। আপনি যদি বিয়ে করেন তো সেক্ষেত্রে লোক বলবে যে এত তাড়াতাড়ি কেন করলেন বা এত দেরিতে কেন করলেন, বা বলবে আরে তোমার সিলেকশনটা ভুল হয়েছে। আপনি যদি ব্যবসা করতে শিখেন তো লোক বলবে তুই কোনো জবের জন্য তৈরি করতে পারতি। তো প্রত্যেকটা জায়গাতেই আপনাকে মানুষ কিছু না কিছু বলবে, এটা নিয়ে আপনার চিন্তা করার কোনো দরকার নেই। কারণ প্রত্যেকটা কাজেই কি আছে, তর্ক আছে। যদি আপনি শুনেন তো আপনি নিজে কিছুই করতে পারবেন না, কিন্তু আপনি সিস্টেম এবং আপনার আপলাইনে শুনুন, আপনি জীবনে অনেক বড়।